উপদেষ্টা মহলের সাথে কথা বলেছি, তাদের কাছে আমাদের দাবি পেশ করেছি। আমরা যে দাবি পেশ করেছি সেটি হচ্ছে, তারা যদি একটা প্রতিনিধি দল এসে আমাদের এই শিক্ষার্থী সমাজের সামনে স্পষ্ট ঘোষণা দেয় যে আমাদের দাবি তারা দ্রুত সময়ের মধ্যে মেনে নিবে, তাহলে কিন্তু আমরা এই রাজপথে আমাদের যে শান্তিপূর্ণ যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি আমরা শেষ করব। কিন্তু যতক্ষণ না পর্যন্ত সুস্পষ্ট ঘোষণা আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা যেভাবে যে শান্তি এতক্ষণ ধরে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি আমরা চলমান রেখেছেন, ঠিক সেভাবে আপনারা চলমান রাখবেন। আমাদের দীর্ঘ ছয় বছরের লড়াই সংগ্রামের যে ইতিহাস, এই ইতিহাস হচ্ছে শান্তিপূর্ণ লড়াই সংগ্রামের ইতিহাস। আমরা শান্তিপূর্ণ লড়াই সংগ্রামের মাধ্যমে এই দাবিটিকে বাস্তবায়ন করতে চেয়েছি। আমি বিশ্বাস করি আমাদের যে শিক্ষিত যে যুব প্রজন্ম রয়েছে, আজকে তরুণ সমাজ রয়েছে, তারা সহিংসতা পছন্দ করে না।